দেখ, আমরা যে এসে এখানে দাঁড়িয়েছি আর ওর কোনো রেসপন্সই নাই।
তুই কোনো চিন্তা করিস না, ব্যাপারটা আমি দেখছি। এই শোন, কি রে শুনতে পাচ্ছিস না? এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি কতক্ষণ ধরে ডাকছি আর তুই তোর এই ভাঙ্গা সাইকেল ঠিক করে যাচ্ছিস।
আচ্ছা, আপনি কি আমাকে বলছেন? দেখুন, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমার নাম ছোট লোক না, আর আমি কোনো ছোট লোকের বাচ্চাও না। হ্যাঁ মানছি আপনি আমার নাম জানেন না, তাই বলে কি ছোট লোক বলে ডাকতে হবে?
কি রে জুলি, তুই তো বলেছিলি এই গ্রামের প্রত্যেকটা মানুষ নাকি তোদের কথায় উঠে বসে, এখন তো দেখছি ও তোর সাথে তর্ক করছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই তো একটা ছোট লোক, তাহলে তোকে আমি কি বলে ডাকবো? এই তুই আমার বাবাকে চিনিস? আমার বাবা তোকে শাস্তি দিবে।
দেখুন, বেয়াদবের মতো কথা বলবেন না, মুখ সামলে কথা বলবেন। আপনার পোশাক দেখে মনে হচ্ছে আপনি একজন ভদ্রঘরের মেয়ে, কিন্তু আপনার ব্যবহারে মনে হচ্ছে আপনি একজন রাস্তার মেয়ে।
কি বললি? তোর কত বড় সাহস! প্রথমত তুই আমার সাথে তর্ক করলি, আর এখন আমার পরিবার নিয়ে কথা বলছিস। তুই যদি জানতে আমি কোন পরিবারের মেয়ে, তাহলে আমার সামনে তর্ক করা তো দূরের কথা, আমার সামনে বসারও সাহস পাইতি না।
না, আমি জানি না আপনি কোন বাড়ির মেয়ে, কিন্তু আপনাকে দেখে কোনোভাবেই মনে হচ্ছে না আপনি একটা ভদ্রঘরের মেয়ে।
চুপ কর ছোট লোকের বাচ্চা, আর তোর এই ভাঙ্গা সাইকেল নিয়ে আমাদের সামনে থেকে সর।
আমি এক্সট্রিমলি সরি ম্যাডাম, আমি পুরো রাস্তা জুড়ে সাইকেল নিয়ে বসে নেই। আপনারা চাইলে পাশ দিয়ে যেতে পারেন, আর যদি সেটাও না পারেন তাহলে ধৈর্য ধরুন, আমি সাইকেল ঠিক করে চলে যাই, তারপরে আপনারা যাবেন।
দেখ, ও আবার ইংলিশে কথা বলে। এই তুই কার সাথে তর্ক করছিস? এর পরিণাম কি হতে পারে তুই জানিস?
দেখুন, আমি আপনাদের সাথে তর্ক করতে চাই না, আমার আরো অনেক কাজ পড়ে আছে। আপনারা চাইলে পাশ দিয়ে চলে যান, আর যদি না পারেন আমাকে অযথা বিরক্ত করবেন না।
এই ছোট লোকের বাচ্চাটা কত বড় ভুল করেছে তো নিজেও জানে না, আমার সাথে তর্ক করে আর আমার সাথে খারাপ ব্যবহার করে।
যাই হোক, চল এখন বাড়ি চল।
হ্যাঁ চলে তো যাচ্ছি, কিন্তু এই ছোট লোকের বাচ্চাটার না শেষ দেখেই ছাড়বো।
হ্যাঁ ঠিক আছে, দেখতেছি। ইউনিয়ন পরিষদে সবাই যেন টাইম মতো চলে আসে। আরে জুনিমা, তুই চলে এসেছিস? আমি ভেবেছিলাম তোকে এখনই ফোন দিব।
তুমি তো আমাকে ভুলেই গেছো। ভুলে যদি না যেতে তাহলে তো আমাদেরকে আনতে স্ট্যান্ডে লোক পাঠাতে, আর যদি স্ট্যান্ডে লোক পাঠাতে তাহলে তো এই সমস্যাটা হতো না।
সমস্যা? কি সমস্যা হয়েছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল। ওর কথা আপনি বাদ দিন তো, তারপর বলুন আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু বাবা, জুলি তো বললো কি একটা সমস্যা হয়েছে। কি সমস্যা একটু বলো তো।
না আঙ্কেল, ওর কথা বাদ দিন তো, কোনো সমস্যা হয়নি।